হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? দেখো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, দই কাতলা। দই কাতলা বানানোর জন্য আমি 4 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি, 2 পিস পেটি, 2 পিস চাকা। একে আমি লেবু, লবণ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি। হলুদ দেবো না, এটা সাদা সাদা বানানো হবে। আর লঙ্কা গুঁড়োটা দিলাম কারণ আমার কাছে গোলমরিচটা গুঁড়ো করা নেই, তাই লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। তোমরা গোলমরিচ গুঁড়ো দিলেও হবে, একটু গোলমরিচ বা লঙ্কা ঝালটা ভিতরে ঢুকবে। এখন এটা আমি ম্যারিনেট করে রেখে দেবো 10 মিনিট। বন্ধুরা দেখো, এটা ম্যারিনেট করা ছিল, 10 মিনিট ম্যারিনেট করে রেখেছি, 10 মিনিট হয়ে গেছে। আর কি কি লাগছে আমি দেখিয়ে দিই। এখানে আমার টক দই আছে ফেটানো 50 গ্রাম। এখানে হচ্ছে কাজু, কিশমিশ, চালমগজ আর হচ্ছে তোমার পোস্ত আমি বেটে নিয়েছি মিক্সিতে একসঙ্গে। আর এটা হচ্ছে টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাকে সিদ্ধ করে মিক্সিতে বেটে নিয়েছি। এখানে লবণ আছে পরিমাণ মতো দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, গোটা গরম মশলা, চিনি আর শাহি গরম মশলা। ব্যাস, আর কিছু লাগবে না আমার এটা বানাতে। মাছগুলো হালকা করে ভেজে নেব, একদম হালকা ভাজা হবে মাছগুলো। গরম হলে মাছগুলো ভেজে নেবো। মাছে আমি হলুদ দিইনি কারণ এই রান্নাটা আমার পুরো সাদা হবে। আর আমি গোলমরিচের গুঁড়ো ছিল না বলে লঙ্কা গুঁড়ো দিয়েছি অল্প। তোমাদের কাছে গোলমরিচ গুঁড়ো থাকলে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবে। হালকা করে ভেজে নেবো আমি। হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। সব কটা মাছই আমি হালকা করে ভেজে নেব। দেখো বন্ধুরা, মাছটা আমি হালকা করে ভেজে নিয়েছি, দেখো হালকা করে ভাজা হয়েছে।
কিন্তু এইসব মাদুলি নিয়ম আছে তো বলে, এই যে ঘোড়া বাড়ি টড়া বাড়ি গেলে
দেখো বন্ধুরা, গ্যাসটা আমি স্লো করে দিয়েছি। পেঁয়াজ আর লঙ্কা বাটাটা দিয়ে দিলাম তেলের মধ্যে।
এই তো নাও।
এই তো দেখো বন্ধুরা, পেঁয়াজ আর লঙ্কাটা আমি সিদ্ধ করে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা একটু কষিয়ে নেব। এবার আমি গ্যাসের ফ্লেমটা জোরে করে দিই। দেখো বন্ধুরা, গরম মশলাটা কিন্তু আমি তেলে দিইনি, গরম মশলাটা আমি এবার দেবো। এর উপরে গরম মশলাটা দেবো, এতে গন্ধটা আরও সুন্দর হবে। এতে আমি জিরে গুঁড়োটা দিয়ে দিলাম, ধনে গুঁড়োটা দিয়ে দিলাম। এখন দেখো তেলটা একটু ছেড়ে ছেড়ে আসছে। এর মধ্যে আমি এই যে পোস্ত, এই যে কাজু কিশমিশ পোস্ত চালমগজটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা তেল ছেড়ে এসেছে। এরপরে আমি এতে একটু ঘি দিয়ে দেব, এক চামচ ঘি দিয়ে দেব। এরপর চিনিটা দিয়ে দেব। চিনিটা আমি পরিমাণ মতো দিচ্ছি, অল্প পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ যেহেতু মাছ ভাজার সময় দিয়েছিলাম, তাই এটা যে যার পরিমাণ মতো দিও। টক দইটা এবার দিয়ে দেবো। এটা 50 গ্রাম আমি টক দই নিয়েছি। টক দই দিয়ে দিলাম। এবার এতে একটু গরম মশলাগুলো দিয়ে দেবো, সাই গরম মশলা, অল্প একটু গরম মশলা দিয়ে দেবো। মাম্মা বাবা হাত ধুয়েছো? এবার আমি সেই ইয়েটা বাটার জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার মশলাটা একটু কষিয়ে নেব।
মশলাটা একটু কষানো হোক। দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি মাছগুলো এতে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে বেশি নাড়ানাড়ি করলে হবে না, হালকা করে ভাজা আছে, ছেড়ে যাওয়ার ভয় লাভ আছে। হ্যাঁ, মাছগুলো দিয়ে বেশি নাড়ানাড়ি করলে হবে না, ভেঙে যেতে পারে। মাছগুলো দিয়ে 5 মিনিট আমি চাপা দিয়ে রেখে দেবো। দেখো বন্ধুরা, আমার দই কাতলা রেডি হয়ে গেছে। অল্প একটু শুধু রোজ ওয়াটার দিয়ে দেবো, গোলাপ জল, অল্প না দেওয়ার মতো একটু, জাস্ট গন্ধটা হওয়ার জন্য। দেখো বন্ধুরা, আমার দই কাতলা রেডি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা, বাই।